অনেকের মতেই টেলিভিশন দুনিয়া বড্ড অনিশ্চিত। এখন আবার দুটো টপ চ্যানেলের প্রতিযোগিতা চলছে। টিআরপির জন্য কেউ কাউকে জমি ছাড়ছে না। এবার দুটি চ্যানেল একই সিদ্ধান্ত নিল। চৌঠা মে রাতে জি বাংলার পেজে ঘোষণা করা হয়েছিল তারা আবার ঐতিহাসিক ধারাবাহিক নিয়ে আসছে। রানী রাসমণির পর আসছে রানী ভবানী। যদিও রানী ভবানীর ভূমিকায় কাকে দেখা যাবে তা এখনও চূড়ান্ত হয়নি। যদিও দর্শকরা চাইছে রানী ভবানী চরিত্রে Pallavi Sharma কেই কাস্ট করা হোক। জি বাংলার ঘোষণার সঙ্গে সঙ্গে একটি টিজারও শেয়ার করে। এই ঘোষণার একদিনের মাথায় স্টার জলসার পক্ষ থেকেও যে প্রোমো ভিডিও প্রকাশ্যে আনা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে লেখা আছে নাটোরের রানী ভবানী। রানী ভবানীর নামে জয়ধ্বনিও চলছে। নেপথ্যে এক ব্যক্তিকে বলতে শোনা যাচ্ছে, মা ভবানীর আশীর্বাদে এক সাধারণ মেয়ের দুঃসাহসিক যাত্রার গল্প। সে আর কেউ নয়, রাজরাজেশ্বরী রানী ভবানী। এদিন সেই প্রোমো সামনে আসতেই চরম কটাক্ষ শুরু হয় নেটপাড়ায়। এক ব্যক্তি দুই চ্যানেলকে কটাক্ষ করে লেখেন, যখনই শুনেছেন এটা নিয়ে সিনেমা তৈরি হয়েছে তখনই সিরিয়াল চলে এলো। কতটা হিংসা আপনাদের চিন্তা করুক, ডাহা ফ্লপ হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। কেউ আবার লেখেন, আবার সেই কাদম্বিনীর মতো একই গল্পের দুই সিরিয়াল। আবার কেউ জলসাকে কপি পেস্ট ঝলসা বলেও দাগিয়ে দেন। স্টার জলসার দর্শকরা এই চরিত্রে Tiyasha Lepcha কে দেখতে চান। কেউ আবার চান Sonamoni Saha এবং Pratik Sen কে জুটি বেঁধে ফেরানোর দাবি উঠেছে অনেক দিন ধরেই। কেউ বলছেন Sonamoni Saha এবং Pratik Sen কে দেখা যাবে এই মেগায়। স্টার জলসাতেও ভবানী চরিত্রে কাকে দেখা যাবে তা এখনও চূড়ান্ত করেনি চ্যানেল কর্তৃপক্ষ। সোনামণি সাহাকে এই মুহূর্তে প্রধান চরিত্রে দেখা যাচ্ছে শুভ বিবাহে। সিরিয়ালটি প্রাইম স্লটে নেই, শেষ হবে কিনা তাও জানা যায়নি। তিয়াশাকেও রোশনাইতে নাম ভূমিকায় দেখা যাচ্ছে। এখন দেখা যাক Star Jalsha ভবানী চরিত্রে কাকে নিয়ে আসে। কয়েক বছর আগে কাদম্বিনী দেবীকে নিয়েও টানাটানি শুরু করেছিল Star Jalsha এবং Zee Bangla. কিছুটা এগিয়েও ছিল জলসা। এখন দেখা যাক রানী ভবানীর ক্ষেত্রে কি হয়। স্টার জলসায় আপাতত দেখা গেল হচ্ছেটা কি প্রোমো। রনিতা দাস সহ দেখা গেল জলসার একাধিক অভিনেতা অভিনেত্রীকে। রনিতাকে আবারও দেখা গেল ইষ্টি কুটুমের বাহামণি লুকে। তবে মাত্র পনেরো মিনিটের জন্য বাহামণিকে দেখে দর্শকের মন ভরেনি, তাদের মন বরং আরও খারাপ। তারা চান খুব তাড়াতাড়ি তাদের প্রিয় অভিনেত্রী ফিরুক সিরিয়ালে।